সুপ্রিয় দর্শক শ্রোতা, মডার্ন এগ্রিকালচার টলক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমাদের আদার গাছের বয়স কিন্তু 55 দিন হতে চলেছে। আমরা কিন্তু আদার পিলাইটা কিন্তু আমরা রিমুভ করে নিতেছি, কারণ এখন যদি আমরা আদার মাতৃ আদাটাকে তুলে না নেই, পরে কিন্তু গাছ বেশি হবে, শিকড় বেশি হবে, তুলাটা কিন্তু মুশকিল হয়ে যাবে। তা দর্শক, আমরা দেরি না করে আমি আপনাদেরকে সরাসরি আদার পিলাই দেখানো, তুলে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, দেখি, তুলে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। প্রথমত যেহেতু এই যে আমরা এইভাবে একটু, এই যে দেখুন দর্শক, এই যে আমরা কিন্তু এইভাবে পিলাইটা আদা তুলে নিতেছি। এই যে নিয়ে আমরা কিন্তু এখানে রাখতেছি। তারপরে আমরা কিন্তু এই যে গর্তটা যে হলো, ওটা কিন্তু একটু মাটি দিয়ে ঠিক করে দিতে হবে, সমান করে দিতে হবে। এই যে এখানে আমরা এই যে এটা দেখুন, যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, আমি কিন্তু এক হাত দিয়ে ক্যামেরা ধরতেছি আর এক হাত দিয়ে কিন্তু তুলতেছি। এই যে দর্শক দেখুন, পিলাই কিন্তু এখনও খুবই মজবুত দেখা যাচ্ছে, দেখুন। তা দর্শক, তারপরে এই যে আমরা গর্তটাকে একটু মঞ্জে দিলাম। তারপরে আমরা এইভাবে এই যে আমরা একটু খুঁজতেছি আদা, এই যে এই সাইডে আছে, আমরা একটু এই সাইডে দেখব। এটা দুই হাতের সাহায্য লাগবে দর্শক, যেহেতু আমার এক হাত ক্যামেরা আছে, ব্যস্ত আছে, এটা দুই হাতের সাহায্য লাগবে। আমি এক হাতে যেটা দেখানো যাচ্ছে, এই যে দেখাচ্ছি, এই যে আমরা কিন্তু পিলাইগুলো এখানে রাখতেছি। যতটুক আপনাদেরকে দেখানো যায় ততটুক দেখাবো। এই যে এইভাবে আদাগুলো আপনারা হয়তো এইভাবে আমরা কিন্তু আদাগুলো মোচড়ে নিতেছি আর কি, কারণ আদার গাছ যখন 55 দিন বা 60 দিন হয় তখন কিন্তু এর শিকড়ের উপর নির্ভরশীল আদা, কিন্তু এর পিলাইটার উপর তখন নির্ভরশীল না। তখন শিকড়ের মধ্যে খাইতে পারে, এর মানে বংশবিস্তারটা কিন্তু তখন শিকড়ের মাধ্যমে সব কিছু, পিলাই তখন কোনো কার্যকরী ভূমিকা থাকে না। তা দর্শক, পিলাই তুললে কিন্তু আদা আরও ভালো হয়, পিলাই তুললে আদা ভালো হয়। এই যে এই জায়গায় আছে, এই যে দর্শক, এই যে আমরা এইভাবে রাখতেছি। এখন পিলাই তোলার পরে গাছটা একটু হয়তো একটু দুর্বল হবে, একটু দুঃখ হবে, কিন্তু দুঃখ হওয়ার পরে কিন্তু সুখ হবে গাছটা। তারপরে হয়তো এক সপ্তাহের মধ্যে গাছটা সুন্দরভাবে স্ট্রং হয়ে যাবে, একদম শক্তিশালী হয়ে যাবে। অবশ্যই পিলাইটা তোলার পর একটু ছত্রাকনাশক অবশ্যই ব্যবহার করতে হবে, করলে যে আদার পচন টচন এই ধরনের সমস্যা থেকে থাকে ওটা দূর হয়ে যাবে। এইভাবে কিন্তু আমরা পিলাইগুলো তুলতেছি। দেখি আরও তুলে দেখা যায় নাকি আপনাদেরকে। আমরা এইভাবে একটু, হ্যাঁ, এই যে এই জায়গায় আছে, এইভাবে আপনারা মোচড়ে ভেঙে নেবেন, নিয়ে আপনারা এই যে গর্তটাকে একটু ঢেকে দিবেন। এইভাবে আমরা কিন্তু রাখতেছি, কারণ পিলাই আর কোনো সংযোগ থাকে না। সব কিছু যতটুক আমাদের লাভজনক হতে পারে আদার চাষের এই যে পিলাইটা বিক্রি, এটাই কিন্তু সবচেয়ে বড় লাভজনক। কারণ এক বছর এক বছর বা এক সময় এক রকম বাজার যায়, সেটা হতে পারে। দর্শক, আমরা কিন্তু প্রত্যেকবারে না এইভাবে পিলাইটা যখন গাছের বয়স 55 দিন 60 দিনের মতো হয়, তখন কিন্তু আমরা পিলাইটা এইভাবে কিন্তু তুলে নিয়ে বিক্রি করি। কিছুদিন হয়তো লেট করলে তখন প্রচুর শিকড় হয়, তখন শিকড়ের মধ্যে পিলাইটা তোলা খুব কষ্টকর। আর আরও আপনাদেরকে একটা দেখাচ্ছি তুলে দর্শক, দেখি দেখানো যায় নাকি। এই যে গাছটা, এই বলা যাবে একটা বাঁশের নড়ি বলি, নড়ির আমরা সাহায্য নেই, পরে এইভাবে আমরা চিহ্নিত করে বলা যায় এটা একটা আডারের মধ্যে শনাক্ত করে তারপরে কিন্তু আমরা হাত দিয়ে পিলাইটাকে ভেঙে নেই। কারণ ডাইরেক্ট হাত দেওয়া যায়, কিন্তু আসলে প্রচুর পরিমাণ আমার কালকে থাকি তোলার কারণে কিন্তু আঙ্গুলগুলো প্রচুর ব্যথা সৃষ্টি হয়েছে। সেই জন্য কিন্তু আমি এই নড়িটার সহযোগিতা নিলাম। তা দেখতেছি ভাবেই আর কি আমার সে সাহায্য করতেছে। তারপরে আমরা এইভাবে কিন্তু বস্তার মধ্যে ঢুকিয়ে রাখতেছি দর্শক। এইভাবে ঢুকা রাখার পর কিন্তু আমরা বাড়িতে নিয়ে রাখতেছি একসাথে, সবগুলো আমরা তোলার পরে একসাথে আমরা বিক্রি করে দেব। উপস্থিত আমরা কিন্তু এইভাবে এখানে বস্তার মধ্যে ঢুকিয়ে রাখতেছি, আমরা বাড়ি নিয়ে যাই ওখানে আঁকতেছি। হ্যাঁ দর্শক, এই পর্যন্তই। আমাদের লোকজন দুপুরবেলা ভাত খেতে গেছে, সে কারণে কিন্তু আমি ভিডিওটা করার সুযোগ পাইলাম। তা অবশ্যই কিন্তু আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।